কোথায় যাচ্ছেন আপনারা?
চলে যাইতেছি।
কেন?
ওই যে মারামারি হইতেছে, যুদ্ধ হইতেছে, ঠিক আছে, আমগো যে আক্রমণ করতেছে, ওই যে আমাদের সাথে সব যাইতেছে ভাই, ধরেন আমাদের আমির সাথে কথা বলেন এই জন্য।
একটু দাঁড়ান, একটু একটু প্লিজ প্লিজ 30 সেকেন্ড। এই জন্য চলে যাচ্ছেন।
ভাই, আল্লাহ কার সাথে আছে? আমি সাহেব, থামেন থামেন, আল্লাহ কার সাথে আছে? আমিরের এতাআত করনে ওয়ালাদের সাথে আছে। এখন ফয়সালা কি? আমি আপনাকে দয়া অনুরোধ করব, একটু টিন ছেড়ে যা, ফয়সালাটা শুনে এসে তারপর যান। 10 মিনিট দেন, 10 মিনিট যান, আপনি টিন ছেড়ে যান। এখন হালের টাকাটা কি, হালের ফয়সালাটা কি একটু শুনে যান। গেট খোলা হবে না, গেট খোলা হবে না, গেট খোলা হবে না। আপনারা ফয়সালা শুনেন, টিন ছেড়ে যান, ফয়সালা শুনেন, তারপরে যান।
আমাদের বড়দের ফায়সালা হয়েছে, এখন নাকি 144 যারা জারি হয়েছে, এই জন্য আমরা এখন সাময়িক সময়ের জন্য বড়দের আবার আদেশের আশায় থাকবো, আশপাশেই থাকবো। বড়রা যখন বলবো আর আবার ইনশাল্লাহ আসবো। আমরা চাই না কোনো হাঙ্গামা, কোনো মারামারি, হানাহানি, ভুল বুঝাবুঝি হোক। আমরা চাই না কোনো বিদ্বেষ ছাড়াক, হ্যাঁ, আমরা চাই না কোনো রক্তপাত এই জমিনে হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের রক্ত এই জমিনে পড়বে, আমরা এটা চাই না। আমরা চাই নিজের ইসলাম, নিজের হেদায়াত, উম্মতের হেদায়াত, প্রত্যেকটা মানুষ কিভাবে দিনদার পরহেজগার হবে। অতএব কোনো ধরনের হাঙ্গামা, মারামারি, হানাহানি আমরা চাই না। এই জন্য আমাদের বড়রা প্রশাসনের সাথে যে পরামর্শ করছেন, ওই পরামর্শ অনুযায়ী আমাদের এলান করছেন যে আমরা এখন যাচ্ছি। আবার ইনশাল্লাহ বড়রা বললে আবার ইনশাল্লাহ যে কোনো সময় যে কোনো টাইমে বললে আমরা 24 আওয়ার্স অ্যালার্ট থাকবো, চলে আসবো।
মাঠে কখন প্রবেশ করেছেন?
আমি মাঠে প্রবেশ করেছি, আমি এখানে ফজরের নামাজ পড়ছি। ফজরের আজান 5:15টার দিকে আমি এখানে আসছি।
আচ্ছা, মানে তখন এসে কি পরিস্থিতি দেখলেন আপনি?
আমরা এখানে মাঠ এরকম ভাবে ওনাদের কোনো সাথীদেরকে পাই নাই, বা যে সাথীদেরকে পাইছে আমরা, এমনকি আমি নিজেও 5-7 জন সাথীকে সহি সালামত এখান থেকে বের করে দিছি। কিন্তু ওনারা বলতেছে যারা বের হয়ে গেছে তারা নাকি খুব আহত এবং মার খেয়ে মাঠ থেকে ছেড়ে চলে গেছে, এরকম তাদের দাবি। কিন্তু
এ পর্যন্ত তো 3 থেকে 4 জন নিহত হয়েছে, সেই খবর জানেন কিনা?
জি হ্যাঁ, আমি আরেকটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই। দেখেন, যারা দোষ করবে তারা অবশ্যই দোষটাকে লুকানোর অনেক চেষ্টা করবে, তাই না? আপনারা এই একটু সামনে গেলে যে আর টাঙ্কির সামনে গেলে দেখবেন একটা স্পটে আপনার রক্তাক্ত অবস্থায় একটা টুপি রাখা আছে, সেখানে সাথীরা পাহারা দিচ্ছে যাতে তদন্ত বিভাগ এসে সেটাকে তদন্ত করে যাচাই করে। তো ওনাদের দাবি হচ্ছে যদি এটা সাথীরা করে তাহলে এটা তো ওইভাবে থাকার কথা না। এমনকি আমি সকালে যখন আসি তখন এই যে এখানে একটা যে ড্রেন আছে মানে ইসের মতো, ওইখানে আমি একটা রামদা দেখতে পাই, প্রায় মোটামুটি 2 হাত লম্বা হবে, এমনকি এই ছালের উপরে একটা মনে করেন ছুরি, যেটা মোটামুটি এক বিঘা এরকম হবে। আমার কাছে ভিডিও আছে, আমি সকালে ভিডিও করে রাখছি। তো এই অবস্থা আমি এসে পেয়েছি।
এখন পরিস্থিতি কিরকম মনে হচ্ছে?
এখন আলহামদুলিল্লাহ আমাদের বড়রা যেভাবে আমাদেরকে রাহাবাড়ি দিচ্ছেন আমরা ওইভাবেই রাহাবাড়ির মতন করে আসছি, ওইভাবেই মেহনত করতেছি, আমাদের সাথীরা কাজ করতেছে। যতটুকু কাজ অসম্পূর্ণ ছিল সাথীরা সেই কাজে ব্যস্ত আছে এবং সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান আছে। এখন আর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
কি সিদ্ধান্ত নিলেন আপনারা এখন?
আসলে আমাদের সিদ্ধান্ত তো কিছু হয় না, আমাদের মুরব্বী আছে, ওনারা যা ফায়সালা দিবে আমরা তার উপরে অটল।
আপনাদের মাঠ ছাড়ার নির্দেশনা দিয়েছিল, আপনারা কি মাঠে থাকবেন এখন? না,
আমাদের বড় থেকে এখনো শিওরভাবে আসে নাই, তারা বলছে আমরা আগে তোমাদেরকে বলবো তারপরে তোমরা মাঠ ছাড়বা। তাদের ফয়সালা আমাদের পুরো এখনো সঠিকভাবে পৌঁছায়নি, যখন পৌঁছাবে তখন আমরা ছেড়ে দেবো।
এরকম কোনো মেসেজ ছিল কিনা এবং সেই ধরনের ব্যবস্থা আপনারা নেওয়ার জন্য প্রস্তুতি ছিল কিনা?
জি, অবশ্যই ছিল। সে কারণে আমরা একাধিকবার বহুবার তাদেরকে উভয় পক্ষের নেতৃবৃন্দকে নিয়ে আমরা বসার আলাপ আলোচনা করেছি এবং সেই আলোচনার মধ্যেই আমরা চেষ্টা করেছি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং আমরা আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অতিরিক্ত মাত্রায় এখানে ডিপ্লয়মেন্টের ব্যবস্থা রেখেছি।
এগুলো এখন পর্যন্ত মানে কোনো মামলা হয়েছে কিনা,
এই দায়টা কারা নিবে? এই সংঘর্ষের এই প্রাণহানির দায়টা কাদের উপর যাবে?
এখন দায়টা কে নেবে সেটা তো আসলে যারা
ভাই মিডিয়ার কথা বলুন।
কোনো আটক আছে নাকি? এটা একটা প্রশ্ন, কাউকে অ্যারেস্ট করতে পেরেছেন আপনারা?
অ্যারেস্ট আছে কিনা?
না না, কোনো অ্যারেস্ট আমরা এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট নেই আমাদের হাতে।
করতে চেয়েছিলেন, তারা বাধা দিয়েছিল।
না না না, তারা যখন উস্কানিমূলক কথা বলছে তো আমাদের কিছু সাথী সেই উস্কানিমূলক কথার জবাব দেওয়ার জন্যই কিছু সাথী অগ্রসর হয়েছে। যখনই অগ্রসর হয়েছে তখনই তারা এরকম আক্রমণ করছে, সে দেশীয় যত অস্ত্র দিয়ে তারা আমাদের সাথীদের আক্রমণ করছে। ইভেন বগুড়ার থেকে আসছে সাথী, একজন বৃদ্ধ সাথী, তাকে জবাই করে মারা হয়েছে।
কারা মেরেছে এটা?
কারা মারছে এটা দেখবেন, তদন্ত করবেন। আমি কিভাবে বলবো, আমি তো ওইখানে উপস্থিত ছিলাম না, আমি যেটা শুনছি এদিকে মারছে, কে মারছে, কারা মারছে, অবশ্যই আমাদের যারা চায় না, আমাদের বিরোধিতা যারা করে তারাই অবশ্যই কাজ করছে, এটা তো বলার অপেক্ষা রাখে না।